দেখে মনে হচ্ছে না পার্টিতে যাচ্ছি, এমন একটা গুড লুকিং শাড়ি পরে তো মানুষ পার্টিতে যায়। যাই হোক, আপনি যদি পার্টিতে যেতে চান এবং ইমিডিয়েট চান যে একটা চকচকে ধকধকে ডিজাইনার একটা শাড়ি কিনতে, এই ভিডিওটি আপনার জন্য। কারণ এমন শাড়ি পরে মানুষ পার্টিতে যায়, রেগুলার ওয়ারের শাড়ি তো অবশ্যই না। দেখেন আজকের স্পেশাল হচ্ছে গোল্ড স্পেশাল। গোল্ড জুয়েলারি যারা লাভ করেন, গোল্ড জুয়েলারি যদি একটু কম পরতে চান, আমি বলবো এরকম একটা গোল্ডেন শাড়ি আপনি পরতেই পারেন, কারণ গোল্ড রং খুবই স্পেশাল এবং স্পেসিফিক। র্যান্ডম কিন্তু এই শাড়ির এই ম্যাটেরিয়াল বা এইরকম কালার বেস খুব কম পাওয়া যায়। পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনার খুবই পছন্দ হবে। কিছু কিছু কালার কম্বাইন্ড আছে, যেমন আমরা গোল্ডের মধ্যেও পেয়ে থাকি, যেটা হচ্ছে এই যে আমি যে গোল্ডটা পরেছি অনেকটাই হচ্ছে 21 ক্যারেটের মতো। হাতে যেটা আছে এটা একদম পিওর গোল্ড কালার, যেটা হচ্ছে 24 ক্যারেটের মতো। দেখেন আমাদের যে গোল্ড শাড়ি স্পেশাল, আমরা এটা গোল্ড শাড়ি বলি, আর এই শাড়িটা আমরা করেছি হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, কারণ সিল্ক মানে আভিজাত্য, সিল্ক মানে একটা গর্জিয়াস একটা ভাইব আসে। আর সিল্ক শাড়ি পরলে আসলে পার্টি একটা লুক বদলেই যায়, কারণ কটন আর হাফ সিল্ক পরে সব জায়গায় না যেতে পারলেও আপনি কিন্তু সিল্ক শাড়ি পরে অনায়াসে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। আমাদের প্রত্যেকটা শাড়ি নিখুঁত, তৃণমূল মেয়েরা ঘরে বসে হচ্ছে হাতে সেলাই করে হচ্ছে এই শাড়ির ডিজাইনগুলো ক্রিয়েট করেছে। দেখেছেন এখানে কিন্তু আমাদের কোনো শাড়িতে একটা প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, ব্লক, বাটিক কিচ্ছু করা নাই, পুরোটাই হাতের কাজ। এই যে দেখেন আমার পুরো সব জুড়েই হচ্ছে হ্যান্ডওয়ার্কের শাড়ি আর হ্যান্ডওয়ার্কের শাড়ি, সেটা সুতিতে হোক, সিল্কে হোক এবং হোক সেটা হাফ সিল্কের মধ্যে। চমৎকার এই শাড়িগুলো যদি আপনার কোনো শাড়ি পার্টিওয়ার লুকে, বা আমি বলবো যে মুরব্বীরা একটু বেশি পরে, কারণ তারা রং চটা না পরলেও এরকম গোল্ড রং কিন্তু মুরব্বীরা বেশ পছন্দ করে। দেখেন তো দেখি কোন শাড়িটা ভালো লাগতেছে, কোথায় পরে যাওয়া যাবে না। আমি অলরেডি কিন্তু দেখেন এমন একটা লুক নিয়েছি। আমার শাড়িটা কিন্তু ভিন্ন রকমের প্রাইস, যেটা হচ্ছে সবচেয়ে দামি রাজশাহী সিল্কের মধ্যে। আর আমরা এই ম্যাটেরিয়ালটা করেছি সফট সিল্কের মধ্যে। এক একটার ওজন আনুমানিক আসবে 420 গ্রামের মতো। তাহলে দেখেন কত লাইট ওয়েট। দেশের বাহিরে এই শাড়িটা প্রচুর নিচ্ছে আমাদের অনেক ফরেন আপুরা, যারা নিজেরাও সেলিং করে এবং নিজেরা পরার জন্য। কেন নিতে পারবে না? কারণ এত লাইট ওয়েটের শাড়ি, দেখেন সবগুলো শাড়ি ভিন্ন ভিন্ন ডিজাইন, বুটিক ভাইব বলে কথা। কারণ বুটিক শাড়িগুলো সাধারণত কিন্তু সিঙ্গেল পিসেসই হয়, যেটা শুধুই আপনি পরবেন। এবার বলেন কোনটা ভালো লাগতেছে। এই শাড়িটি এত রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করেছে, আপনি যদি গিফটের জন্য সিলেক্ট করেন, this is the best price. দেখছেন এই শাড়িটা, এত সুন্দর শাড়ি আপনাকে কে দিবে বলেন? মাত্র এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। আদারওয়াইজ কিন্তু আমার এখানে 5500 টাকার শাড়িও আছে। আর যেটা একদম একটু ডিফারেন্ট, যেটা আমাদের ডুয়াল টোন কাজ করছে, সেটার প্রাইস হচ্ছে 6500 টাকা। এই যে হাতের এই শাড়িটা আমি দেখাচ্ছি মাত্র 5500 টাকা। কোনটা ভালো লাগছে বলেন, যেটা ভালো লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডার করবেন। শুধু যে গোল্ডেন শাড়ি আছে তা কিন্তু না, আপনি কিন্তু আরো হিউজ শাড়ি পাবেন, যেটা পেজে স্ক্রল করলে পাবেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসলেও পাবেন। তো আশা করি নিজেকে সুন্দর করি এবং নিজেকে সুন্দর রাখি। সবার থেকে আলট্রা মডার্ন রাখতে হলে অবশ্যই শাড়ি পরলে একটু বেশি সুন্দর লাগে। সাথেই থাকেন, নতুন ভিডিওর অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম।